RSC Property সুপ্রিয় দর্শকবৃন্দ, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আজকে আপনাদের সামনে যে ভিডিওটি দেখাচ্ছি সেটি হলো চট্টগ্রামের প্রাণকেন্দ্র নয়াবাজারের আশেপাশে এই জায়গার অবস্থান। খুবই উন্নত আবাসিকে এই জায়গাটির বর্তমান অবস্থান। সম্পূর্ণ ভিডিওটি বিস্তারিত দেখতে থাকুন। ভিডিও শেষে আমরা আপনাকে রাস্তা দেখাবো, সবকিছু দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। জায়গার পরিমাণ তিন কাঠা। জায়গার পরিমাণ তিন কাঠা। তিন কাঠার মধ্যে একটি গ্যাসের রাইজার রয়েছে, যা থেকে আপনি একটি ডবল বার্নার চুলা পাবেন। এখানে চাইলে আপনি হাই মাল্টি স্টোর বিল্ডিংও করতে পারবেন, যা মন চায় তা করতে পারবেন। খুবই বাসযোগ্য এবং ভালো একটি সোসাইটিতে এই জায়গাটির অবস্থান। জায়গাটি কিনতে হলে RSC Property অলংকার ব্রাঞ্চ হানিমুন টাওয়ার আসতে হবে। এই জায়গাটির মূল্য মাত্র মালিক পক্ষের একান্ত ব্যক্তিগত কারণে বিক্রি করে ফেলা হচ্ছে মাত্র এক কোটি বারো লক্ষ টাকা। এক কোটি বারো লক্ষ টাকায় এই জায়গা পাবেন আপনি। RSC Property সুপ্রিয় দর্শকবৃন্দ, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আজকে আপনাদের সামনে যে ভিডিওটি দেখাচ্ছি সেটি হলো চট্টগ্রামের প্রাণকেন্দ্র নয়াবাজারের আশেপাশে এই জায়গার অবস্থান। খুবই উন্নত আবাসিকে এই জায়গাটির বর্তমান অবস্থান। সম্পূর্ণ ভিডিওটি বিস্তারিত দেখতে থাকুন। ভিডিও শেষে আমরা আপনাকে রাস্তা দেখাবো, সবকিছু দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। জায়গার পরিমাণ তিন কাঠা। জায়গার পরিমাণ তিন কাঠা। তিন কাঠার মধ্যে একটি গ্যাসের রাইজার রয়েছে, যা থেকে আপনি একটি ডবল বার্নার চুলা পাবেন। এখানে চাইলে আপনি হাই মাল্টি স্টোর বিল্ডিংও করতে পারবেন, যা মন চায় তা করতে পারবেন। খুবই বাসযোগ্য এবং ভালো একটি সোসাইটিতে এই জায়গাটির অবস্থান। জায়গাটি কিনতে হলে RSC Property অলংকার ব্রাঞ্চ হানিমুন টাওয়ার আসতে হবে। এই জায়গাটির মূল্য মাত্র মালিক পক্ষের একান্ত ব্যক্তিগত কারণে বিক্রি করে ফেলা হচ্ছে মাত্র এক কোটি বারো লক্ষ টাকা। এক কোটি বারো লক্ষ টাকায় এই জায়গা পাবেন আপনি। RSC Property সুপ্রিয় দর্শকবৃন্দ, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আজকে আপনাদের সামনে যে ভিডিওটি দেখাচ্ছি সেটি হলো চট্টগ্রামের প্রাণকেন্দ্র নয়াবাজারের আশেপাশে এই জায়গার অবস্থান। খুবই উন্নত আবাসিকে এই জায়গাটির বর্তমান অবস্থান। সম্পূর্ণ ভিডিওটি বিস্তারিত দেখতে থাকুন। ভিডিও শেষে আমরা আপনাকে রাস্তা দেখাবো, সবকিছু দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। জায়গার পরিমাণ তিন কাঠা। জায়গার পরিমাণ তিন কাঠা। তিন কাঠার মধ্যে একটি গ্যাসের রাইজার রয়েছে, যা থেকে আপনি একটি ডবল বার্নার চুলা পাবেন।
এখানে চাইলে আপনি হাই মাল্টি স্টোর বিল্ডিংও করতে পারবেন, যা মন চায় তা করতে পারবেন। খুবই বাসযোগ্য এবং ভালো একটি সোসাইটিতে এই জায়গাটির অবস্থান। জায়গাটি কিনতে হলে R S C property Alankar branch honeymoon tower আসতে হবে। এই জায়গাটির মূল্য মাত্র মালিক পক্ষের একান্ত ব্যক্তিগত কারণে বিক্রি করে ফেলা হচ্ছে মাত্র এক কোটি বারো লক্ষ টাকা। এক কোটি বারো লক্ষ টাকায় এই জায়গা পাবেন আপনি।